পদত্যাগ করেছেন আইন উপদেষ্টা। সহকর্মী মহিউদ্দিন মধু আছেন, আমরা তার কাছ থেকে সরাসরি জেনে নেব। মধু,
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল
তো পদত্যাগ করেছেন, তিনি বাদে আর কেউ পদত্যাগ করেছেন কিনা?
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার।
এদিকে সিলেটের দক্ষিণ সুরমা এলাকায় অবস্থান নিয়ে মিছিল সমাবেশ করছেন আওয়ামী লীগ নেতারা।
উন্নয়ন কম করে নেই, তা আওয়ামী লীগ নির্বাচন করবো, এখন ছাত্ররা না করবো কেন? তাহলে নিশ্চয়ই এখানে কোনো ছাত্রকে স্বার্থ আছে। হ্যাঁ, আমি সাধারণ মানুষ হিসাবে আওয়ামী লীগ নির্বাচন করুক, এটা তো আমি চাই।
বাংলাদেশ থেকে 725 জন সেনা সদস্য নেবে কাতার। দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না। এটা দেখেন তারই একটা বহিঃপ্রকাশ। 725 জন সেনা সদস্য যাবে কাতারে।
আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের জন্য বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, তরুণদের যে রাজনৈতিক দল এনসিপি, তারা আগামী 15 দিন সময় বেঁধে দিয়েছে সরকারকে। ইভেন এটা নিয়ে গতকালকে তারা রাজপথে নেমেছে, মিছিল করেছে। আর সারা বাংলাদেশ জুড়ে তারা একটা জনমত তৈরির চেষ্টা চালাচ্ছে যেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা যায়। তো আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে প্রধান উপদেষ্টার একটা বক্তব্য কিন্তু খুবই ক্লিয়ার ছিল যে অন্তর্বর্তী সরকার তারা আসলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ বিষয়টাতে তাদের কনসার্ন, এটা আইনি এবং আদালতের বিষয়।
কি পরিস্থিতি হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার, এবং আওয়ামী লীগ নিয়ে কি বার্তা নিয়ে আসবে জেডি ভান্স, এখন সেই বিষয়ে একটি বিশ্লেষণ করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
এদিকে সিলেটের দক্ষিণ সুরমা এলাকায় অবস্থান নিয়ে মিছিল সমাবেশ করছেন আওয়ামী লীগ নেতারা।
উন্নয়ন কম করে নেই, তা আওয়ামী লীগ নির্বাচন করবো। এখন ছাত্ররা না করবো কেন? তাহলে নিশ্চয়ই এখানে কোনো ছাত্রকে স্বার্থ আছে। হ্যাঁ, আমি সাধারণ মানুষ হিসাবে আওয়ামী লীগ নির্বাচন করুক, এটা তো আমি চাই।
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়। এবার এমনই স্লোগানে সিলেটের রাজপথ নিজেদের দখলে নিচ্ছেন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার সিলেটেও সরব হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকরা। এছাড়াও ইউনূস সরকারের পতন ঘটিয়ে আগামী জাতীয় নির্বাচনে জনগণের সমর্থনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবেন বলেও রাজপথে দাবি করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের বড় মিছিল হবে, বড় ধাক্কা। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগ মিছিল করতেছে। আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করবে কি করবে না, এটা নাকি আওয়ামী লীগের বিষয়। তাহলে এইটা কি জাতির সাথে প্রতারণা করে না অন্তর্বর্তীকালীন সরকারের?
এছাড়াও ডক্টর ইউনূস ও তার সমন্বয়করা সরকার পতনের আগে জনগণকে অনেক আশা দেখালেও ক্ষমতায় আসার পর তার কিছুই পূরণ করেননি, যা নিয়ে ডক্টর ইউনূসকে বেইমান বলছেন দেশের সাধারণ জনগণ।
আমরা বলবো যে ইউনূসকে 5 বছর যারা যারা চায় তারা তো বাজার করে খায় না মনে হয়। এই 8 মাসেই তো দেশের অর্থনীতির অবস্থা একদম বেহাল। এই বেইমানির কঠিন জবাব দেওয়া হবে। সংস্কার কি জিনিস এটা রিক্সা চালকদের কাছ থেকে শিক্ষা নিতে হবে।
বাংলাদেশ থেকে 725 জন সেনা সদস্য নেবে কাতার। দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না। এটা দেখেন তারই একটা বহিঃপ্রকাশ। 725 জন সেনা সদস্য যাবে কাতারে। কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে, আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত, কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা, এবং বলা হচ্ছে আগামী 2 মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে। দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নেওয়া হবে। তাহলে দর্শক বুঝতে পারছেন, ডক্টর ইউনূস যেখানে যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন। আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনাটা ছোট হতে পারে, বলতে পারেন যে 725 জন কি এমন, এটার একটা বিশাল গুরুত্ব আছে। তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। এই দেশে নানা রকম সব যত সালিশ মীমাংসা, অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি। কাতারে আল জাজিরা আপনারা জানেন যে খুবই জনপ্রিয়। কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনে বৈঠক হয়। সেই দেশটাতে 725 জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবে। এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো, ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আগ্রহী হবে এবং যত বেশি সেনা সদস্য নেবে, সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে। এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে।
সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায়, আর নির্ভর করা যায় বলেই তাদেরকে সমীহ করা হচ্ছে, তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আগ্রহটার প্রতিফলন ঘটালো, ফলে অন্যান্য দেশও উদ্বুদ্ধ হবে। এটাই হচ্ছে আমার মানে সংক্ষিপ্ত মূল্যায়ন। বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে, কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে, আর নতুন যারা আসবেন তারা কোথায় দায়িত্ব পালন করবেন সেটা নিশ্চয়ই জানা যাবে। যাই হোক, কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এই তথ্য জানিয়েছেন। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর করছেন। প্রেস সচিব বলছেন, কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত। একইভাবে কাতারও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চায়। রাইট, আমি ভুলে গিয়েছিলাম, কুয়েতেও কিন্তু আছে, এখন কাতারও নিতে চায়। কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কিনা, আমার সম্ভবত মনে হয় যে কুয়েত এবং কাতার দুই দেশেই আছে সেই অনেক আগে থেকে। প্রতি 3 বছর পর পর 725 জন করে সেনা সদস্য নেওয়া হবে, প্রতি 3 বছর পর পর। তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। দেখেন কেন বাড়বে, বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন, যেখানেই বলেন, তারা যাচ্ছে, তাদের নিয়মিত ধর্ম পালন, তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে, ধর্মীয় আত্মিক সম্পর্ক, এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল, যেভাবে তারা কমান্ডকে ফলো করে, ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয়। এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো, সেগুলোর পাহারা দেয়া, নিরাপত্তা বিধান করা, সেগুলোতে বাংলাদেশের সেনাবাহিনী যুক্ত আছে। ফলে এটা একটা নতুন একটা চমক হলো বা নতুন একটা প্রেরণা হলো যে বাংলাদেশের সেনা সদস্য আরো যাচ্ছে কাতারে এবং এই সংখ্যা পর্যায়ক্রমে আরো বাড়বে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের জন্য বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি তরুণদের যে রাজনৈতিক দল এনসিপি, তারা আগামী 15 দিন সময় বেঁধে দিয়েছে সরকারকে। ইভেন এটা নিয়ে গতকালকে তারা রাজপথে নেমেছে, মিছিল করেছে। আর সারা বাংলাদেশ জুড়ে তারা একটা জনমত তৈরির চেষ্টা চালাচ্ছে যেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করা যায়। তো আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে প্রধান উপদেষ্টার একটা বক্তব্য কিন্তু খুবই ক্লিয়ার ছিল যে অন্তর্বর্তী সরকার তারা আসলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ বিষয়টাতে তাদের কনসার্ন, এটা আইনি এবং আদালতের বিষয়। আর এরপর থেকেই আপনারা দেখছিলেন যে হাসনাত আমাদের সেনাপ্রধান সম্পর্কে বা সেনাবাহিনী সম্পর্কে একটা স্ট্যাটাস দিয়েছিল, রিফাইন্ড আওয়ামী লীগ ইস্যুটা সামনে এসেছিল।
এর মাঝখানে গেল কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাড়তে শুরু করছে, আর মিছিলের যে সাইজ সেটাও বড় হইতে শুরু করছে। এর মাঝখানে বিভিন্ন জন বিভিন্ন স্টেটাস দিচ্ছে, আর হাসনাতেরও সর্বশেষ একটা স্টেটাস ছিল, বিপ্লব ব্যাহাত হলে জীবন দিয়ে এর পরিণতি ভোগ করতে হবে, এটাই বাস্তব। তো এই যখন প্রেক্ষাপট, সরকারে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা আমাদের ডক্টর আসিফ নজরুল ইসলাম, যার হাতে আইন মন্ত্রণালয় কানেক্টেড, তিনি আসলে কি ভাবছেন? তবে এই অন্তর্বর্তী সরকার আসার পরপর আপনাদের খেয়াল থাকার কথা যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ইস্যুতে আমাদের ডক্টর আসিফ নজরুল ইসলামকে একটা প্রশ্ন করা হয়েছিল। তো তিনি বলছেন যে তিনি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ চান না, তবে যারা অপরাধ করেছেন, অন্যায় করেছেন তাদের বিচার এটা করা জরুরি। তো এই যখন অবস্থা, এর মাঝখানে বিএনপি নির্বাচনের জন্য সর্বোচ্চ লেভেলে মাঠে নামছে। ইভেন আগামী ডিসেম্বরের মধ্যে যে কোনো মূল্যে এই নির্বাচনকে তারা সংগঠিত করতে চায়। তো এর মাঝখানে এখন পর্যন্ত যেহেতু দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, তার মানে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ নিতে যাচ্ছে। কেউ কেউ বলছেন যে বিষয়টা এই লেভেলে আছে, নিষিদ্ধ যেহেতু হয়নি, তারা নির্বাচনের সময় মাঠে নামবে, এটাই বাস্তবতা। তো এই বাস্তবতাকে আরেকবার যাচাই বাছাই করার জন্য আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ইস্যু নিয়ে ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারের কাছে প্রশ্ন ছিল যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবেন কিনা। তিনি যেইভাবে ঘুরাইয়া প্যাচে আনসার দিচ্ছেন, অর্থটা এরকমই, আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে, তবে যারা অপরাধী আছেন তাদের বিচারের জায়গাটা আলাদা। সম্প্রতি রাজধানীর হেয়ার রোডে তার যে সরকারি বাসভবন আছে, সেখানে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক যুগান্তরে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তিনি সেখানে বলছেন যে আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না, এখনো অনেক সময় বাকি আছে। এই সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া এবং জনমতের আরো সুস্পষ্ট প্রকাশ আমরা দেখতে পারবো। এটার মধ্য দিয়ে এই ব্যাপারটা নির্ধারিত হবে, সুস্পষ্ট কোনো বক্তব্য নাই। এখন জনমত মানে কি? এই দেশে জনমত বলতে শব্দ যার যার দলের পক্ষে যে মত দিচ্ছে সেটা ওই দলীয় জনমত, এর বাহিরে কিন্তু জনমত নাই। আমরা বলি আর কি যে 18 কোটি 20 কোটি জনগণ, এনসিপি যেমন বলে দেশের জনগণ আমাদের সাথে, বিএনপি বলে আমাদের সাথে, সরকার বলে আমাদের সাথে, একসময় আওয়ামী লীগও বলতো জনগণ আমাদের সাথে। তিনি আরো বলছেন যে নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কোনো আনুষ্ঠানিক এজেন্ডায় আসেনি। ক্লিয়ার? নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলবে এরকম আলোচনাটাই এখনো এজেন্ডাই হয় নাই, ওইভাবে আলোচনা হয়নি। তবে বিচারিক প্রক্রিয়া আছে, জনমত আছে, সেগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারিত হবে। But it's a very tough decision. আইন উপদেষ্টার বক্তব্য, প্রধান উপদেষ্টা যেই নির্বাচনের টাইমলাইন দিয়েছেন এর কোন রকম ব্যত্যয় হবে না। তো সামনে কি কি চ্যালেঞ্জ, এখানে অনেক কিছুই তিনি বলেছেন, এর বাহিরে অনেক আলোচনার মধ্যে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ অথবা আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বাদ দেওয়া, এ নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বক্তব্য শুনলাম, আইন উপদেষ্টার বক্তব্য শুনলাম।
বাকি উপদেষ্টাদের এজেন্ডা এটা আসতেছে না, এটাও শুনলাম। তো সবকিছু মিলিয়ে যেটা মনে হচ্ছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। হ্যাঁ, শেখ পরিবার সহ অনেকের বিরুদ্ধে যেগুলো মামলা আছে এগুলা তারা বিচারিক প্রক্রিয়া নিবে, বাট দল হিসাবে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, আমার কাছে এটাই মনে হচ্ছে। দেখা যাক, বাকিটা সময় বলে দিবে। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ইন্ডিয়ার মধ্যে যখন তুলসী গাবার্ড সফর করেছিল, তখন তুলসী গাবার্ডের কিছু মন্তব্য নিয়ে বাংলাদেশকে নিয়ে তখন ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছিল এবং তুলসী গাবার্ডের মন্তব্য নিয়েও বাংলাদেশে বিরূপ প্রভাব পড়ে। তখন আমরা বলেছিলাম যারা ইউটিউবার আছি যে কিছুদিন পরেই আমেরিকার vice president JD Vance India সফর করবে, তখন কি পরিস্থিতি হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার, এবং আওয়ামী লীগ নিয়ে কি বার্তা নিয়ে আসবে জেডি ভান্স, এখন সেই বিষয়ে একটি বিশ্লেষণ করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত আমাদেরকে এই 7 দিন পিছিয়ে যেতে হবে। বাংলাদেশের এই 7 দিনের সার্বিক পরিস্থিতি কি ছিল? জেডি ভান্স গতকাল ইন্ডিয়া সফরে আসার আগে 100% আওয়ামী লীগের প্রিফেয়ারে ছিল। আওয়ামী লীগ সারা বাংলাদেশের সকল ইউনিটে ঝটিকা মিছিল করেছে। আগে যেখানে 30 জন নিয়ে ঝটিকা মিছিল করত, সেখানে এখন 200-300 মানুষ নিয়ে বিক্ষোভ মিছিল করেছে এবং অনেক জায়গায় 1000ও ছড়িয়ে পড়েছে। অলিতে গলিতে দিন রাত সকল জায়গায় মিছিল হয়েছে এবং মশাল মিছিলও হয়েছে। এটা আমরা কিন্তু সকল জায়গায় পরিলক্ষিত ছিলাম। দ্বিতীয়ত পুলিশের ভূমিকা কি ছিল সেটাও কিন্তু আপনারা দেখেছেন এবং আর্মির ভূমিকা এবং পুলিশের ভূমিকা নিয়েও আমি একটি ভিডিও বানিয়েছি, কেন তারা চুপ আছে। এবং অনেক জায়গায় ছড়িয়ে পড়েছিল যে ডিএমপির পুলিশ কমিশনার বলেছে আমাদের পুলিশ ভাইদের হত্যার বিচার না করা হলে আওয়ামী লীগের মিছিল প্রতিহত করা হবে না। এই বক্তব্য নিয়ে এবং পুলিশের এই মনোভাবের কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশকে হুঙ্কার দিয়েছিল যে যদি আওয়ামী লীগের মিছিল ঠেকানো না হয় তাহলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ছিল জেডি ভান্স আসার আগে সার্বিক পরিস্থিতি। এখন জেডি ভান্স গতকাল তো বৈঠক হয়ে গিয়েছে, সামনে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি কি হবে এবং আওয়ামী লীগ কি পুনর্বাসন হবে নাকি এখন যেভাবে রাজপথে আছে তার থেকে 10 গুণ শক্তি নিয়ে ফিরে আসবে? আমি কিছুদিন আগে না, আজকে সকালে একটি ভিডিওতে বলেছি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা অনেকেই কোরবানের পর দেশে আসবে এবং যারা মধ্যম সারির নেতা আছে তারা কোরবানের আগে দেশে চলে আসবে। এগুলো কি? এগুলো হচ্ছে একটি গ্রিন সিগন্যাল। এই গ্রিন সিগন্যালগুলো কোথা থেকে পাচ্ছে? 100% ইন্ডিয়া হচ্ছে শেখ হাসিনার মিত্র, ইন্ডিয়া থেকে পাচ্ছে। আর গতকালকে জো ভান্সের সাথে বৈঠকের পরে সম্পূর্ণরূপে এখন ফ্রিডম পেয়ে যাবে আওয়ামী লীগ। কিন্তু বাংলাদেশের মিডিয়া প্রচার করছে কি, মোদিকে নাকি বাংলাদেশের রাজনীতির ব্যাপারে জিজ্ঞেস করছে, মোদি কোনো উত্তর দেয়নি, আওয়ামী লীগ পুনর্বাসন নিয়ে এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। মানুষের মধ্যে এই মনোভাব বাংলাদেশের মিডিয়া ফেক ভাবে প্রচার করা হচ্ছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ওস্তাদের মায়ের শেষ রাতে, কারণ বিতর্গত কূটনীতিক বিষয়গুলো কি মোদির মতো লোক মিডিয়াতে বলবে কখনো? বাংলাদেশ আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করার ইচ্ছাই না থাকতো ইন্ডিয়ার, বাংলাদেশ আওয়ামী লীগ যদি আবার রাজনীতিতে ফিরে আসুক বা সরকার গঠন করুক এটার ইচ্ছাই না থাকতো, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ এই খারাপ অবস্থা থেকে 8 মাসের মধ্যে এভাবে সারা বাংলাদেশে প্রভাব বিস্তার করতে পারতো না। এত কোণঠাসা থাকার পরও, এত কর্মী বিদেশ থাকার পরও, এত কর্মী মামলায় হয়রানি হয়ে জর্জরিত হওয়ার পরও তারা যে রাজপথে 1000 2000 মানুষ নামছে, এটা এমনি হয়নি। এটা একটা রাজনীতিক ব্যাপার আছে, কূটনীতিক খেলা আছে। আর এই দিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমেরিকা চায়নাকে প্রেসার দিয়েছে শুল্কের ব্যাপারে, চায়নাও কিন্তু প্রেসারে আছে। এখন আমেরিকার এশিয়ার মধ্যে ইন্ডিয়াকে খুবই দরকার। কেন দরকার? চায়নাকে প্রেসারে রাখার জন্য। এখন চায়নাও বুঝে গিয়েছে আমেরিকার সাথে যদি আমি খেলতে হয় শুল্ক নীতির ব্যাপার নিয়ে, তাহলে আমাকে ইন্ডিয়াকে পাশে টানতে হবে, কিছু স্বার্থ ছেড়ে দিয়ে হলো। অলরেডি নরেন্দ্র মোদীকে চীনের প্রেসিডেন্ট আমন্ত্রণ করেছে চীনের মধ্যে আমেরিকার শুল্কের মোকাবেলা করার জন্য। এখন ইন্ডিয়ার হাতে অপশন খোলা। কি অপশন খোলা? ইন্ডিয়া এখন আমেরিকার সাথে একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে এবং ডক্টর ইউনূস সরকার নিয়ে, যে বাংলাদেশে সামনে নির্বাচন কিভাবে হবে, আওয়ামী লীগের প্রত্যাবর্তন কিভাবে হবে এবং সামনে কোন সরকার গঠন হবে এবং কিভাবে নির্বাচনটা সুন্দরভাবে যাতে হয় তার প্রক্রিয়া কিভাবে বাংলাদেশে ঘটানো যায়, সেদিকে স্ট্রংলি প্রেশার দিতে বলবে আমেরিকাকে, জাতিসংঘকে। কারণ জাতিসংঘ প্রায় সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে এই আমেরিকা। দ্বিতীয়ত চীনকেও কিন্তু এখন অপশন দেওয়ার সুযোগ চলে এসেছে ইন্ডিয়ার, যে একপাক্ষিকভাবে ডক্টর ইউনূসকে আপনি সাপোর্ট করিয়েন না, শুল্ক নীতির ব্যাপারে আপনাকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এখন দাবার খেলার মধ্যে গুরুত্বপূর্ণ চালটা এখন ইন্ডিয়ার হাতে। এদিকে এক সপ্তাহের মধ্যে জেডি ভান্সের সাথে নরেন্দ্র মোদীর বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে কি গুরুত্বপূর্ণ কথা হয়েছে সকল কিছুর প্রভাব কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা 100% লিখে রাখেন। আর এখানে শুল্ক নীতির পাশাপাশি ভূরাজনৈতিকগত রাজনীতির পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশের রাজনীতি খুবই গুরুত্ব বহন করে এবং সেই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণভাবে জেডি ভান্সের সাথে নরেন্দ্র মোদীর আলোচনা হয়েছে। সেটা নির্দ্বিধায় বলা যায়। বাংলাদেশের মিডিয়ার কোনো প্রপাগান্ডা এবং ইন্ডিয়ার মিডিয়ার প্রপাগান্ডা আমাদের বিশ্বাস করলেও হয় না করলেও হয়, এটা চোখ বন্ধ করে ছোট বাচ্চাও বলতে পারে যে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে শেখ হাসিনাকে নিয়ে 100% জেডি ভান্সের সাথে আলোচনা হয়েছে। এবং ফাইনাল টাচ এবং ফাইনাল শুট কে করবে গোল দেওয়ার জন্য, সেটা যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হবে, যখন ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়া সফরে আসবে। এই জেডি ভান্স সফর শেষে কিছুদিন পরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়া সফর আসতেছে, তখনই ফাইনাল ডিসিশন দেওয়া হবে যে বাংলাদেশের নির্বাচনটা কিভাবে করলে ভালো হয় এবং আওয়ামী লীগ রাজপথে আগের মতো সক্রিয় হবে এবং আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং শেখ হাসিনাও বাংলাদেশে ফিরে আসবে, এটা 100% তখনই ফাইনাল ডিসিশন হবে। এটা বাংলাদেশের রাজনৈতিক জন্য ভালো, আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী আছে তাদের জন্য ভালো, তারা এখন উজ্জীবিত থাকতে পারেন। অলরেডি সারা বাংলাদেশে সকল আওয়ামী লীগের যারা কর্মী তারা উজ্জীবিত হয়ে আছে এবং বহির্বিশ্ব যারা আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স, মধ্যম সারির নেতা, শীর্ষস্থানীয় নেতা, তারা উজ্জীবিত হয়ে আছে। তারা অলরেডি বাংলাদেশে অনেকে আসা শুরু করে দিয়েছে, কেউ কোরবানের পরে আসবে। যে কারণে আমি বলছি আপনারা কেউ হতাশ হওয়ার কিছু নেই, রাজনীতিতে উত্থান পতন থাকবেই। আর আওয়ামী লীগের মতো বড় দল উত্থান যেভাবে হয়েছে পতনও হয়েছে, কিন্তু নিঃস্ব হয়ে যায়নি। আবারও হয়তো কোণঠাসা হয়েছে, আবারও হয়তো পতন হয়েছে, আবার চেনা চেনা রূপে আগের মতো রাজপথ কাঁপাবে, রাজপথে ফিরে আসবে। হয়তো ক্ষমতায় আসতে সময় লাগতে পারে, কিন্তু পিউরিফাইড আওয়ামী লীগ সংগঠিত হয়ে রাজপথে থাকুক, রাজনীতি করুক, কেউ যাতে হয়রানি না হয় কোনো কর্মী, সেই প্রক্রিয়া হোক, আমরা সকলেই চাই। শুধু ক্ষমতা ক্ষমতা চিন্তা করলে হবে না, রাজনীতিতে মাঝে মধ্যে বিরোধী দলও থাকতে হয় কিছু কারণে, কারণ দলকে সংগঠিত করা প্রয়োজন। শুধু ক্ষমতায় ক্ষমতা চিন্তা করলে দল সংগঠিত হয় না, বরং দলের মধ্যে কোন দল বেড়ে যায়, গ্রুপিং বেড়ে যায়, রাঘব বোয়াল বেড়ে যায়। দলের মধ্যে যারা এক শ্রেণীর লোক আছে কন্ট্রোল করে ফেলে অবৈধ, তারা শুধু পয়সালা হতে থাকে, যারা ত্যাগী কর্মী নিপীড়িত কর্মী তারা শুধু কোণঠাসা হতে থাকে। তাই মাঝে মধ্যে ক্ষমতারও পতন হওয়া প্রয়োজন আছে, নিজের দলের ব্যালেন্সের জন্য হলো, দেশের জন্য হলো। তাই এটা নিয়ে মন খারাপ হওয়ার কিছু নেই, যা ক্ষতি হওয়ার হয়ে গিয়েছে। এখন সকলেই সংঘবদ্ধ হয়ে থাকুন, ঐক্যবদ্ধ হয়ে থাকুন এবং সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায়, জনগণের পাশে কিভাবে যাওয়া যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর জেডি ভ্যান্সের সাথে নরেন্দ্র মোদীর আওয়ামী লীগ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, সেটা তো আপনাদেরকে আমি ক্লিয়ার করেই দিয়েছি। তাই এই বিষয় নিয়ে কারো আর কিছু মনে থাকার কথা না। ধন্যবাদ সকলকে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।